হ্যাপি দীপাবলি।
হ্যাপি দীপাবলী বন্ধুরা। তো বন্ধুরা আজকে মা কালী পূজার উপবাসের দিন, আর আমি সকাল সকাল সবজি মার্কেট প্লাস দোকানে সব কিছু জিনিস নিয়ে আইলাম, মানে দোকানে স্যালাডের জিনিস নিয়ে আইলাম, সব কিছু জিনিস তো আগের দিনই নিয়ে আসছি। আর একটা জিনিস দেখো বন্ধুরা, তোমরা এই যে দেখতে পাইছো দুটা থলিতেই সামান আছে, কিন্তু ভালো করে ভর্তি হয় নাই। আর জিনিস কত টাকার এলো জানো? 1200 টাকার জিনিস এলো। তো বন্ধুরা মেলার সময় এত জিনিসের দাম, এত জিনিসের দাম, কিন্তু কিচ্ছু করার নাই, মেলাতে আমাদেরকে নিতেই হবে আর ওদিকে বিকতেই হবে দামে। আর এই যে দেখতে পাচ্ছ বাবা পুরা কাজ করছে। বাবা
হ্যাঁ, হ্যালো ভাই মোরা।
হ্যালো ভাই, পরা পরে বলবে তোমার আজকে। হ্যাঁ বাবা, মা কালী পূজার উপবাসের দিন, আর তুমি সেই গামছাটা ছাড়িও নাই।
না, আমি এখন আর মানে মানে ইসের কাজটা করছি, মানে কুকের কাজটা করছি একটু।
মানে মানে কিসের কাজটা? আচ্ছা কুকের কাজ না, হ্যাঁ লেভেলে।
কুকের কাজ করার পর লেভেলের ড্রেস, যেমন जैसे ससुराल जाता है वैसे ड्रेस करेंगे।
তো বন্ধুরা বাবা শ্বশুরাল যাতা है সেসা ড্রেস করেগা। তো যাই হোক, এখন আপাতত কোনো করার নাই বন্ধুরা। একটা জিনিস আমি মানে খুবই মিস করি, হয়তো মেলা দেখার সময় তোমরা সেই লেভেলের ভাবে মেলা দেখতে যাও, বাট আমাদের মেলা দেখতে যাওয়ার সময় নাই, দোকানদারের ব্যাপার না বন্ধুরা। বাট আরেকটা জিনিস বন্ধুরা, এরপর আমি একটা জিনিস ডিসাইড করলাম যে আমি ভেবেছিলাম কালী পূজার জন্য আমি স্টক ভিডিও বানাই দিয়েছিলাম, বাট চেষ্টা করব, কারণ প্রচুর পরিমাণে পরিশ্রম হবে, তো চেষ্টা করবো যে আজের ভিডিওটা কালকেই দিবার, ঠিক আছে, যেটা করে আসি আর কি।
এ দাদা শুন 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 শুন, জানি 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 জানা, শুন, তোকে আমি 5 লাখ টাকা দিছি বুঝলি?
বল বল। 5 লাখ?
5 লাখ।
5 লাখ
শুন, 5 লাখ টাকা তুমি ফটকা নিয়ে আয়, ঠিক আছে? ভালো ভালো ফটকা নিয়ে আয়, মানে তুমি ফুলঝাড়ি নিয়ে আয়, নানা কাণ্ড সেই কি বলে ওইগুলোকে হেভি হেভি।
ফটকা?
হ্যাঁ, আজ রাতে আমরা এই করবো, মানে ফুটাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ
লে 5 লাখ দিচ্ছি, ধর 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ।
500 টাকা দিয়ে 5 লাখের কথা বলছে রে ভাই।
শুন ভাই, আমাদের গরিবের কাছে 500 টাকা 5 লাখের মতন, বুঝতে পারলি না? হ্যাপি দীপাবলী।
হ্যাপি দীপাবলী বন্ধুরা, আমি বলতেই ভুলে গেছি, সরি।
সরি, হ্যাপি দীপাবলী। তোমরা সবাই ভালো করে বোম ফটকা ফুটাও, আরামসে প্রেম সে ফুটাও, ভালো থাকো, সুস্থ থাকো, আর বাস এনজয় করো, আর কিছু নেই।
তো বন্ধুরা আমি এখন এসেছি ফটকা কিনতে, ফুলঝাড়ি কিনতে, রাতের বেলায় জ্বালাবার জন্য। আর ভাই আমাকে 500 টাকা দিল ফটকা এন্ড ফুলঝাড়ি কেনার জন্য, আর এসে নিয়ে এখানে আমার পপট হয়ে গেল। আচ্ছা প্রথমত দেখো ভাইয়ের ক্লিপটা, তারপরে আমি বলছি, ঠিক আছে, আমার কি পপট হলো। তো বন্ধুরা দেখলে, ইয়ার পর দেখো আমার পপটটা, দেখো কি পপট হলো। এই যে দেখতে পাচ্ছ এই থলিটাই কিন্তু আমি জিনিস নিলাম, মানে ফটকা নিলাম আর কি। আর এইগুলা রেটগুলো তোমাদেরকে বলছি, ঠিক আছে, 500 টাকা দিয়েছি আর ক টাকা জিনিস নিলাম দেখো।
150 ফুটের স্কাই শট,
150 ফুটের স্কাই শট, আচ্ছা এটা 700 টাকা নাকি?
700 টাকা।
700 টাকা। আর
আর একটা রকেট, একদম হেভি রকেট যাবে,
হেভি রকেট কিন্তু ফাটা পোস্টার নিকলিবে হিরো কি জিরো কে যেন বলতে পারছি না। কত এটা?
এর দাম আছে 200।
200, 700, 200, 900। দেখো বন্ধুরা পোস্টারটা দেখো, ঠিক আছে, তাহলে
আর হেভি লেভেলের আওয়াজ ব্ল্যাক ক্যাট,
হেভি লেভেলের আওয়াজ হবে ব্ল্যাক ক্যাট। আচ্ছা যাই হোক, কত রেট? কত?
500 টাকা বান্ডিল।
500। ও মা গো, তাহলে 7 2 9 আর 5 1400, 1400 টাকা, 1400 টাকা ফুটলো। তো বন্ধুরা এগুলা কি আছে অপর দিকে সে উড়বে বলে সেই মালটা নিলাম। এইটার দাম কত?
20 টাকা, 20 টাকা।
একটা 20 টাকা। ফটকা দোকানে, বোম দোকানে বোম কিনতে আসছি, ফটকা কিনতে আসছি, আর এইখানে আমার জন্য ছাড় হবে নাই, হইতেই পারে নাই। এই দাদা বলছে তোর নাম করে যে আসবে তাকে কিন্তু আমি ক পার্সেন্ট ছাড় দিবে দাদা?
10%।
তো দাদা 10% ছাড় দিবে, জলদি ঝপঝপ করে চলে আসবে। তো বন্ধুরা আমি বোম ফটকা নিয়ে চলে আইলাম, আর আজ থেকে আমাদের দোকানের মার্কেট গরম হয়ে যাবে সেই লেভেলের। এমনিতেও গরম থাকে, বাট আজকে থেকে সেই লেভেলের হয়ে যাবে, দুদিন তিন দিন নাই, 5-7 দিন থাকবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ কাস্টমার লেগেছে। দাদা তোমরা কোথা থেকে আসছো?
পড়াড়িয়া থেকে।
পড়ারিয়া থেকে। আচ্ছা, তোমরা তো বললে অনেক খুঁজে খুঁজে আসছি নাকি? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমাদের দোকান আসার জন্য। চাট খেলে সেই লেভেলের ঠিক লাগলো তো?
হ্যাঁ, সেই লেভেলে একদম
আচ্ছা আচ্ছা, চেষ্টা করছি মেলাতেও সেই লেভেলের ভাবে খাওয়াবার। ওকে ঠিক আছে।
সেই লেভেল।
তো তাপস, সেই লেভেলের মার্কেট লাগছে কি নাই?
ইয়া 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 পুরা একদম।
ইয়া ইয়া। আর পিতাশ্রী কি করছে চলো তোমাদেরকে দেখাই। পিতাজি
বলিয়ে।
কাজ করছো?
হ্যাঁ, কাজ করছে, চলছে।
তুমি আজকে তো অলরাউন্ডার সেই লেভেলের ভাবে কাজ করতে হবে তোমাকে নাকি?
আজ পুরো সেই লেভেল ভাবেই চলছে, ভোর দিকে একরকম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবা পুরো স্যালাডের আইটেম নিয়ে কাটতে শুরু করে দিয়েছে। বাবা আমি তো আজকে তো মোটামুটি 12 কিলো প্লাস শসা এনেছি, 4-5 কিলো গাজর এনেছি, তো সব কিছু কাটিয়ে দেবে কি?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এখন 12 কিলো শশা তুমি আনলে, কালকে 6 কিলো ছিল আমার, 12 18 কিলো, 18 কিলোর মধ্যে অলরেডি 12 কিলো কেটে দিল।
আচ্ছা 12 কিলো কাটিয়ে দিলে?
আর 6 কিলো আমি রেখে দিয়েছি ফ্রিজে, ফ্রিজে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, তো মানে আজকে কি সেই লেভেল করে দেবে নাকি মার্কেট?
দেখো কাস্টমার একরকম আছে।
তো কালকে তো পান না, কালকে তো আরো বেশি হবে মার্কেট যাবো।
কালকে আরো বেশি হবে। ঘুগনি ফুগনি একবার যা বানাইলো সব খতম হয়ে গেল, ঘুরে বানাচ্ছি আর আলোচনা চলছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যা হবে তোমাদেরকে দেখাবো, চিন্তা নেই। এখন আপাতত কাস্টমার গুলোকে দিই, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাবা ভাই আর বাকি সব স্টাফ পুরা সেই লেভেলের ভাবে দোকানে লাগিয়ে আছে, আর আমি এখন দেখতে পাচ্ছি খুন্তি নিয়ে, না না কিছু নাই, সেই লেভেলের ভাবে এগরোলের রুটি বানাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে লেভেলের এগরোলের রুটি হয়েছে, আর কতগুলো হয়েছে দেখো, বুঝতে পারছো মোটামুটি কত পিস হবে একটু কমেন্ট করে গেস করে বলবে তো অবশ্যই, তারপরে আমি বলে দেবো বাবাকে জিজ্ঞেস করে সে কতগুলো হইতে পারে, কারণ বাবা গুছি কাটেছে, মা বেলেছে, আর আমি সেকছি। তো দাঁড়া দাঁড়া বন্ধুরা, গেল নাকি নাই নাই যাই, দারুণ সুন্দর, দারুণ দারুণ। তো ফাইনালি বন্ধুরা রুটিগুলো হয়ে গেল। কি হলো বাবা, দৌড়ে আসছো?
হ্যাঁ, দৌড়ে আসছি মানে তোমার চাপ রে বাবা, আর কি বলা, খালি ঘুগনি বসে আছি তো দেখে আসি, তার তাকে তুমি ভিডিও বানাইছো।
আচ্ছা হ্যাঁ, আমি ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ তো হ্যাঁ তুমি বলে
এই বাবা শুনো কোয়েশ্চেন, তুমি যখন আইলে তখন ভালো হলো যে এইগুলো রুটিগুলো মোটামুটি কত পিস হবে বাবা?
হ্যাঁ 137টা, 137টা।
37টা গুনলে?
হ্যাঁ, এক গুনে গুনে ই করলাম, একটা গুজরে কাটবার সঙ্গে বন্দি করি।
হ্যাঁ হ্যাঁ বললাম আমি 137টা।
হ্যাঁ, 137টা, 137টা, 137 পিস এখন হইলো।
আর ঘুগনি, বাঙাল ঘুগনি কেমন শেষ হয়েছে? হ্যাঁ
আর কালকে এরকম এরকম 3 রাত্র বানাইছি, সব একদম ফ্রিজে একদম পুরো প্যাকিং করে রাখা, একটা ফুরাই গেল, একটা খতম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, একটা ফুরাই গেল। আচ্ছা আচ্ছা, শুনো এখন আপাতত বলো বাঙালি ঘুগনি কেমন শেষ হয়েছে?
বাঙালি ঘুগনি অলরেডি মানে এখন অবধি পর্যন্ত 4 হাঁড়ি খতম হয়ে গেল, আর 1 হাঁড়ি হচ্ছে উনানে
হ্যাঁ, ওয়াও নাইস, তো পয়সাই পয়সা।
এখন
চলো চলো যাও যাও কাম করে যাও যাও।
পুরা লেভেলের।
তো বন্ধুরা এখন আপাতত দোকানে যেরকম ভিড় আর সেরকম জিনিসও আনতে হয়েছে, কোনো করার নাই। ইয়া ও যাই হোক, তো বন্ধুরা এখন হয়ে গেছে পুরাপুরি, মানে হয় নাই, হবে কি আর পর পুরাপুরি অন্ধকার। যাই হোক, দোকানে সেই লেভেলের মার্কেটিং, গ্রাফটা এরকম, গ্রাফটা এরকম, ঠিক আছে। তো চলো এরপর দোকানে মন দিই, মন তো দিয়ে আছে সকাল থেকে, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা আমরা এখন ছাদে চলে আসছি, আমি আর এই সুমিত ভাই আমরা ছাদে এসেছি, কারণ এই যে দেখতে পাচ্ছ প্রদীপ, এই প্রদীপগুলো জ্বালাবার জন্যে দোকানে প্রচুর পরিমাণে কাস্টমার আছে, আসছি আর যাচ্ছি, আসছি আর যাচ্ছি। তো যাই হোক, বলি সময়ে সময় তোমাদেরকে তো আপডেটটা তো দিতে হবে না, চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন আপাতত মোটামুটি ফাঁকা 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 দোকান। যাই হোক, তো এতদিন ধরে যে চাটটার প্রমোশন করতেছিলাম আমি, আমার বাবা আর আমার ভাই, কি চাটটার নাম তাপস?
পনির কাবলি স্পেশাল চাট।
পনির কাবলি স্পেশাল চাট, এই যে দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখন আপাতত অনেকগুলাই চাট গেল, বিক্রি হলো আর কি। এই যে দেখতে পাচ্ছ, সাকসাক ফিডব্যাক বলো। পনির কাবলি পাবি? হ্যাঁ
বলবার পরে না লাজবাব।
আরে আরে ঠিক আছে তো, কি ভালো আছে তো? আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। আরে বাবা, তো বন্ধুরা পনির কাবলি পাপড়ি চাট তোমরা ঝপঝপ ঝপঝপ করে খাইতে আসো।
তো বন্ধুরা দোকান পুরোপুরি এখন হয়ে গেছে ফাঁকা। আর আইন দেখো দেখো আমাদের গ্রুপটা বসে আছে। এটা হচ্ছে এক নম্বর ভাই, এটা হচ্ছে আরেক নম্বর ভাই, আর এটা হচ্ছে আরেক নম্বর লেবার নাকি দাদা?
লেবার?
হ্যাঁ হ্যাঁ তো কি, আর লেবার আইন দেখো হচ্ছে আমাদের মালিক, আমিও লেবার, দাদাও লেবার, হ্যাঁ বাবা মালিক।
ডাইরেক্ট লেবার। হাফ মিস্ত্রি বটে ভাই, তাহলে ঠিক আছে।
ওকে তাহলে বাবা কিছু
তুই লেবার ঠিক আছে।
লেবার নয়, ওরা হচ্ছে লেভেলের মালিক।
লেভেলের মালিক না, একটা লেবার, আমি আরেকটা লেবার, আর এই হয়ে গেল একটা ভাই।
না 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 বন্ধুরা, লেবার লেবার, আমাকে লেবার। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এরপর ডাইরেক্ট তোমাদেরকে ফটকা বোম ফুটাবো না তখন দেখাবো, কারণ অনেক বড় ক্লিপটা এখানেই হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো।
ওই জন্য।
হ্যাঁ তো বন্ধুরা, এই যে আমরা দীপাবলি মানাতে চলে এসেছি, যে যতগুলো বোম ফটকা এনেছিলাম সেগুলো কিন্তু অর্ধেকের অপর দামি দামি জিনিসগুলো ঘুরাই দিয়েছিলাম, কারণ একটাও জিনিস ভালো করে জ্বলছিল না, ভালো করে ফুটছিল না। তো বলি এত দামি জিনিস যদি ধরাই দিই তো আর ফেরত লিবেক নাই, তার জন্যই দিয়ে এলাম। আর এই যে কটা জিনিস আছে সেগুলো জ্বলাইছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, কোনো করার নাই। হ্যাঁ তো বন্ধুরা, আরেকটা জিনিস, যে আমার ভয়েসটা তোমরা শুনছো কিন্তু পুরাপুরি এই কোয়ালিটি ডাব শুনতে পাচ্ছ। মেন ব্যাপার হচ্ছে এই ভয়েস ওভারটা করছি কিন্তু আমি রাত 2:30 প্লাস, ঠিক আছে। দোকানদানি বন্ধ করার পর একটু মেলা দিয়ে গিয়েছিলাম, তারপরে আসার পর কিন্তু এডিটিংটা আমি করছি, ঠিক আছে, কোনো করার নাই বন্ধুরা। তো বন্ধুরা আমাদের মুড পুরাপুরি অফ হয়ে গেছিলো, কারণ এই যে ফটকাগুলো যেগুলো ফুটাচ্ছি আমরা সেগুলোও কিন্তু মোটামুটি 850 টাকা প্লাস ফটকা ছিল। আর এত টাকা দিয়েও যদি না ভালো করে জ্বলে তো তোমরা তো বুঝতেই পারছো কেমন অবস্থা, সত্যিকারের অনেক খারাপ লেগেছিলো। যাই হোক, দু চারটা ভালো করে ফুটেছিল তো ওইটার কোনো দাম নেই বন্ধুরা। 850 টাকার ফটকা কিনেছিল পরে করে, মানে যেগুলো রিটার্ন করলাম তারপরে 850 টাকা বিল হলো। আর এই যে এই জিনিসটা এটা মোটামুটি জ্বলিয়েছে, তো তার মধ্যেও এটা অপর ভালো করে ওঠে নাই। আর এটা অপর না ওঠার কারণটা কিন্তু আমাদের, মানে দোষটা আমাদের আর কি। মেন ব্যাপার হচ্ছে আমরা জায়গাটা ভালো করে চুজ করতে পারিনি, যে আমাদের বট গাছটা আছে ওইখানটায় আমরা জ্বালাইছিলাম, আর বট গাছটার ওপরে লাগিয়ে গেছিলো আর কি। তোমরা দেখো, দেখতেই পাবে, চলো দেখতে থাকো, আমি স্পিড মোশন করে দিয়েছি। হ্যাঁ তো বন্ধুরা, ততক্ষণ অবধি আমার কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দাও, ফলো করে নেই ফলো করে দাও, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ উঠতে শুরু হয়ে গেছে, আর এইখানে কিন্তু বাধা লাগিয়ে যাবে আর কি। এ এ এ এ এই যে বাস গেল, গেয়া গেয়া, বাস গেয়া বন্ধুরা।
তো বন্ধুরা আয় দেখো গাছে লটকে গেল। ও দাদা দাদা, ও ও দারুণ দারুণ দারুণ।